তুমি দালান কোঠা বানাইলা, সুন্দর একটা রুম সাজাইলা, ও ছেলে আমার মর্ম বুঝলা না, কেমন তোমার জীবনে মন হইল, কেমনে তোমার জীবনে মন হইল। মায়ের পেটে তোমার জায়গা হইল রে ও বুঝমনা, তোমার ঘরে মায়ের জায়গা হয় না। মায়ের পেটে তোমার জায়গা হইল রে ও বুঝমনা, তোমার ঘরে মায়ের জায়গা হয় না, তোমার ঘরে মায়ের জায়গা হয় না। তুমি দালানো বানাইয়া রুমটাকে সাজাইয়া খাটে পালং সুন্দর করে বসাইয়া, হায় রে গর্ভধারিণী মা কোথায় বৃদ্ধাশ্রমে দিন কাটায়, গর্ভধারিণী মা কোথায় বৃদ্ধাশ্রমে দিন কাটায়, তোমার মনে কেমন করে সইল রে ও বুঝমনা, তোমার ঘরে মায়ের জায়গা নইল, মায়ের পেটে তোমার জায়গা হইল রে ও বুঝমনা, তোমার ঘরে মায়ের জায়গা হয় না। ওরে মায়েরই ছোট্ট একটা পেটের মাঝে ছিলা তুমি, আটে নয় দশ মাস দশ দিন সেখানে ছিলে তুমি, যত্ন করে রেখেছিল ব্যথা নাহি দিয়েছিল, উঠতে বসতে কষ্ট করে মা, খাইলে খাইতে পারে না, বসলে বসতে পারে না, খাইলে খাইতে পারে না, বসলে বসতে পারে না, জীবনের ছিল কি যন্ত্রণা রে ও বুঝমনা, তোমার ঘরে মায়ের জায়গা হয় না, আরে তোমার ঘরে মায়ের জায়গা হয় না রে ও বুঝমনা, তোর ফ্ল্যাটে মায়ের জায়গা হয় না। মায়ের পেটে তোমার জায়গা ছিল ও রে ও বুঝমনা, তোমার ফ্ল্যাটে মায়ের জায়গা হয় না।